একটা পিস তোলেন।
রুটি দেবো।
আর এটা
এটা ধনিয়া পাতা, মরিচ, এটা বেগুন।
এটা কালাই রুটির কথা বলতে আমরা সাধারণত মনে করি রাজশাহী বা চাঁপাইনবাবগঞ্জের কথা। সেই চাঁপাইনবাবগঞ্জ বা রাজশাহীর বিখ্যাত কালাই রুটি যদি বগুড়াতে বসেই খেতে পারি তাহলে তো কোনো কথাই নেই। তাই তো দেরি না করে আজকে চলে আসলাম কালাই রুটি, এবং কালাই রুটির সাথে খাবো আজকে দেশি হাঁসের গোস্ত। সাথে আরও রয়েছে বেগুন ভর্তা, মরিচ ভর্তা, সরিষা ভর্তা এবং ধনিয়া পাতা ভর্তা। যার যেটা ভালো লাগে সেটাই খেতে পারবেন। এক একটা কালাই রুটির দাম রাখা হচ্ছে পঞ্চাশ টাকা। একজন মানুষের জন্য একটা কালাই রুটি যথেষ্ট। এর সাথে পেয়ে যাচ্ছেন হাঁসের গোস্ত, এক বাটির দাম রাখছে সাড়ে তিনশো টাকা। আর যদি হাফ বাটি নেন তাহলে দাম নেবে মাত্র দুইশো টাকা। আর চার রকমের ভর্তা একসাথে নিলে মাত্র দশ টাকায় পেয়ে যাচ্ছেন। তবে আমি আপনাদেরকে রিকমেন্ড করব, যদি সম্ভব হয় হাঁসের গোস্ত দিয়ে খেয়ে দেখতে পারেন, খুবই টেস্টি লাগে হাঁসের গোস্ত দিয়ে এই কালাই রুটি খেতে। চাঁপাইনবাবগঞ্জের বিখ্যাত এবং ঐতিহ্যবাহী এই কালাই রুটি কোথায় পাবেন এটাই কিন্তু বলিনি। এই কালাই রুটি খেতে হলে আপনাদের আসতে হবে বগুড়ার শিল্প ও বাণিজ্য মেলায়। বাণিজ্য মেলার গেটে প্রবেশ করে হাতের ডান পাশে খেয়াল করবেন মাটির হাঁড়িতে করে কালাই রুটি ভাজা হচ্ছে। আপনারা যদি কালাই রুটি খেতে যান তাহলে অবশ্যই চেষ্টা করবেন দেশি হাঁসের গোস্ত দিয়ে খেতে। এর সাথে যে ভর্তা বা চাটনি দেয় সেগুলোতে খেয়ে ওই রকম স্বাদ পায়নি, তাই হাঁসের গোস্ত দিয়ে খাওয়ার চেষ্টা করবেন, তাহলে কালাই রুটির যে স্বাদ সেটা আপনারা ফিল করতে পারবেন। এ জায়গার সব কিছু ভালো লাগলেও হাত ধোয়ার বেসিং সেট করা হয়নি, এই জিনিসটা আমার কাছে খারাপ লেগেছে। তবে আপনারা খেয়ে দেখতে পারেন, স্বাদ আমার কাছে খুবই ভালো লেগেছে। চলে আসলাম হাঁসের গোস্ত এবং কালাই রুটি খেতে। এই কালাই রুটি নিয়েছি, যেটার দাম নিয়েছে পঞ্চাশ টাকা। হাঁসের গোস্ত হাফ বাটি দুইশো টাকা। এটা যদি ফুল বাটি নেন তাহলে আপনারা তিনশো পঞ্চাশ টাকা নেবে। আর এখানে রয়েছে চার রকমের ভর্তা, বেগুন ভর্তা, সরিষা ভর্তা, ধনিয়া পাতা এবং আরেকটা কি জানি মনে নাই। যাই হোক, এগুলো হচ্ছে দশ টাকা পিস। আপনারা খেয়ে দেখতে পারেন। আর স্বাদ কেমন এটা না খেলে বুঝতে পারবো না, খেয়ে তারপরে আপনাদেরকে জানাচ্ছি। ভাই, কালাই রুটি কি আজকে ফার্স্ট টাইম না এর আগে খাইছেন?
না, এর আগে রাজশাহীতে খাওয়া হয়েছে।
টেস্ট কেমন?
রাজশাহীর তুলনায় ধরতে গেলে এটা কমই আছে।
মানে রাজশাহীরটাই বেস্ট। আপনারা কি কি নিয়েছেন?
এটা আপনার রুটি আছে আর হাঁসের।
কিন্তু এটা তো রাজশাহীরই, তাহলে স্বাদের আলাদা হওয়ার কারণ।
তাও বলতে পারবো না, রাজশাহীরটা একটু আলাদা আছে।
কিন্তু রাজশাহীরটা বেস্ট লাগে। আচ্ছা।